Jamuria-র বোরিংডাঙ্গা হাই স্কুলে তবুও টুকুন পত্রিকার তেত্রিশ বর্ষপূর্তি উদযাপন করা হলো। বর্ষপূর্তি উদযাপনে বিশিষ্ট গুণী ব্যক্তিদের সম্মানিত করা হলো।
রবিবার জামুরিয়া বোরিংডাঙ্গা হাই স্কুলে তবুও টুকুন পত্রিকায় তেত্রিশ বর্ষ উদযাপন করা হলো এবং এই তেত্রিশ বর্ষ উপলক্ষে একটি সাহিত্য সম্মেলনেরও আয়োজন করা হয় এবং একই সাথে নানান গণ্যমান্য ব্যক্তিদের সংবর্ধনার আয়োজন করা হয়। এই সম্মেলনে মনমোহন রায়ের স্মৃতিতে পুরস্কার দেওয়া হয়। এছাড়াও বাঁকুড়ার লোককবি কৃষ্ণদুলাল চট্টোপাধ্যায়কে বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। অমল বন্দ্যোপাধ্যায়, তবুও টুকুন পত্রিকার সভাপতি জহর মিশ্র, কবি ত্রিলোচন ভট্টাচার্যকেও স্মারক সম্মান দেওয়া হয়। এদিন বিশেষভাবে সংবর্ধিত করা হয় গৌতম মুখার্জি, মুকুল চ্যাটার্জি ও আদিত্য মণ্ডলকে এবং এই সাহিত্য সম্মেলন উপলক্ষে মমতুল কাজী ও মনোরঞ্জন ঘোষও বক্তব্য রাখেন এবং পত্রিকার সম্পাদক তারকনাথ মণ্ডল এবং সহ সম্পাদক রাজীব ঘাটি ধন্যবাদ জ্ঞাপন করেন। এদিন বিভিন্ন এলাকা থেকে প্রায় ষাট জন কবি স্বরচিত কবিতা পাঠ করেন। এই প্রসঙ্গে তবুও টুকুন পত্রিকার সম্পাদক তারকনাথ মণ্ডল বলেন, শিশু সাহিত্য পত্রিকার তেত্রিশ বছর পূর্তি উপলক্ষে আজকের এই অনুষ্ঠান পালন করা হয়। এই সম্মেলন প্রতি বছরই হয়ে থাকে। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম বিভিন্ন জায়গা থেকে কবি সাহিত্যিকরা আসেন ও নানান সাহিত্য নিয়ে আলোচনা করেন। শিশুরাও যাতে এই সাহিত্য জগতে আসতে পারে তারই এই প্রয়াস।
কোন শিশু সাহিত্য পত্রিকা, এই পত্রিকা তেত্রিশ বছর পূর্তি উপলক্ষে আমাদের এই সাহিত্য সম্মেলন প্রতি বছরই হয়ে থাকে। এই সাহিত্য সম্মেলনে আমাদের পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া বিভিন্ন জেলা থেকে কবি সাহিত্যিকরা আসেন। তারা তাদের কবিতা পাঠ এবং সাহিত্য নিয়ে আলোচনা করেন। শিশু সাহিত্যকে আমরা শিশুদের মধ্যে সাহিত্য চেতনাকে ছড়িয়ে দেওয়ার জন্যই এই শিশু শিশু সাহিত্য পত্রিকা, যাতে কম বয়সী ছেলেরাও লেখালেখির ক্ষেত্রে এগিয়ে আসতে পারে এবং এই সাহিত্য জগতে তাদের যে লেখালেখির হাত সেটাকে উন্মেষিত করতে পারে, এই আমাদের লক্ষ্য।
বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গে ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে, থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে।
Double nine double three seven zero four double zero one nine triple three one zero seven zero four seven.